হেই হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন আমরা যাইতেছি একটা জায়গায় যেখানের ভিউ অসাধারণ। আর আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, ওইটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন আর বলবেন এটা কিভাবে সম্ভব। ওই ইন্টারেস্টিং জিনিসটা যদি না দেখেন তাহলে আপনারা মিস করবেন। তো আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাইতেছি। আশেপাশের পরিবেশ খুবই সুন্দর, আপনারা ভিডিওতে দেখতেই পারছেন। অনেক হাঁটাহাঁটির পর আমরা এসে পড়েছি। জায়গাটা অনেক সুন্দর, আড্ডা দেওয়ার মতো জায়গা। এইসব জায়গা শহরে পাওয়া যাবে না, গ্রামের সাইডেই পাওয়া যাবে। যারা শহরে আছেন তারা আফসোস করবেন, আর আফসোস করলে কিছু করার নাই, গ্রামে আসতে হবে। একটু জায়গাটা সিনেমেটিক ভিউ।
তুমি তার যন্ত্রটা দেখি গ্যাংস্টার।
তো মেহেদি আমাদের গ্যাংস্টার, সব ভেঙে ফেলে দিবে, তছনছ করে ফেলবে। দেখেন জায়গাটা কত সুন্দর, তাই না? আমি তো নিজেই জায়গাটার প্রেমে পড়ে গেছি। ও মনেই নাই আপনাদের সেই জিনিসটা দেখাই যেটা দেখানোর জন্য আমি অপেক্ষা করছিলাম। একটু ওয়েট করেন, আপনারা দেখতেই পারবেন কি জিনিস আপনাদের আমি দেখাইতে চাইছিলাম। এই দেখেন কি জিনিস এটা, গুপ্তধন। আবার দেখাই কি জিনিস এইটা, এই দেখেন, বুঝতে পারছেন তো এবার কি দেখাইতে চাইছিলাম? কিভাবে সম্ভব এইটা? দুর্নীতি, দুর্নীতি কি পর্যায়ে হতে পারে? এইসব না করলে তো মানুষের পেট ভরবে না, এগুলা করে পেট ভরায়। তো এখন আমরা চলে যাইতেছি অনেকক্ষণ আড্ডা দেওয়ার পর। আড্ডা দিয়ে ভালোই লাগলো, সময়টা ভালোই কাটলো। অবশেষে একটা কথাই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অন্য কোনো এক ভিডিওতে দেখা হবে।